আমার ভাই আপনার নাম কি আপনার এই বাচ্চাটার আপনি কি মা আচ্ছা কি বিষয়ে একটু বলেন তো এবং কবে ঘটনা কোন জায়গা থেকে ঘটনা এই আজকে শনিবারের গত শনিবারের দিনের ধর আপনার সাথে শুনুন বাড়ি আইছে একটু জোরে বলেন দুলাভাই বাড়ি আইছে বাড়ি আলি দুলাভাই বাড়ি কোথায় নিজনন্দ

হয়তো সজিব থাকতেই পারে তা এরকম কিছু না তারপরও মেয়ে অনেক ভয় পায় এবার অনেক বুঝো টুজো মনিরে পাঠাইছে তাই মনে সাথে সাথে খালি ভয় পাই তা ধরুন একটা মেয়ে বিয়ে দেখতেই চাই না যে আবার ঘরে আনবো আমরা গরিব মানুষ তাই তাই মনিরে দিছি সাথে কিন্তু আজকাল আমার মনে আসার কথা আমার মনে হলে একটা ভয় পাই গেলে আমি পাঠাইনি আজকে ফোনটাচ্ছে মা ওই ফোনটা যে মনি হলে অসুস্থ টুকি টুকিয়েছে মানে আমি যা বাড়ি পাই দিছি শুনি যে হাসপাতালে নিয়ে গেছে হাসপাতালে যাওয়ার দেরি যখন মনি এই রকম তখন ওর মা ওই বটতে করে তুই তোলাইছে আর নেই হাসপাতাল কোন হসপিটালে মাগুরায় সদরে মাগুরা সদরে মানে এই বাচ্চাটার যে বিষয়টা আপনারা কার দোষারোপ করতেছেন দোষারোপ মনি শ্বশুর করবে মনি বরের উপর শ্বশুরের নাম কি হেতু আর ললে অনাল আমার বরের নাম জামর নাম হলো সজীব

ও কি বলতে পারছে ও কি বলছে বলতো কোথায় নেই মুশি নেই নেই যেভাবে রয়েছে সেইভাবে